উম্মতকে দুনিয়া থেকে সরাইতে চাইছে দুনিয়ার লোভ থেকে আজ আমরা জিন্দিগির মাকসাদ বানায় নিছি জওয়ান বলেন বুড়ো বলেন আমি বলেন আপনি বলেন আমাদের জীবন শুধু দুনিয়া অথচ আখেরাত হাসরের ময়দান কে আমার পরকাল আমাদের দরজায় কড়া নাড়তেছে প্রতিনিয়ত আমাদের সামনে যে মানুষগুলো মৃত্যুবরণ করতেছে এরা যেন আমাদেরকে হাত নেড়ে নেড়ে করা নাইরা নাইরা যেন বলতেছে আখেরাতের দিকে যাচ্ছি তুমিও আইস ঠিক না এই জন্য কবর জিয়ারতের দোয়া আছে সালামের সাথে জিয়ারতের দোয়ার মধ্যে সালামের মধ্যে এটা অংশ আছে কবর কবরবাসী আপনি তো আমার আগে চলে গেলেন ও চিরেই আমি আপনার পিছনে পিছনে আসতেছি আমরা আপনার পিছনে পিছনে আসতেছি আপনাকে সালাম আপনাকে সালাম এইভাবে তো আল্লাহ নবী সাল্লি সাল্লাম কোরআনের আয়াতগুলো সুরাগুলো অধিকাংশই আপনাদেরকে আমাদেরকে ভাই বোঝাইতে চাইছে আখেরা পরকাল কত ভাবে কত ভাবে আল্লাহ বলে বান্দা হিসাবের সময় তো কাছাইয়া গেল আখের আত্ম চলেই আসলো কে তো চলেই আসলো আজও তো তুমি গাফেল হয়েই রইলা চল্লিশ বছর হয়ে গেছে এক বছর শেষ হয়েছে এভাবে বুঝি নাফর মানিতে পড়ে রইলা বান্দা তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ছেলেরা তোমরা যারা ফজরের নামাজ পড়ো না তুমি বলো না বাফ এত শক্ত এত পাশাণ কেমনে হয় একটা বছর কোনো দিন ফজরের নামাজ পড়ো নাই এত বড় নিকৃষ্ট জানোয়ার মুসলমানের বাচ্চা কেমনে হয় বলে এত বড় জানোয়ার একটা মানুষের বাচ্চা কেমনে হয় এটা কি পরিমাণ হাইওয়ান এটা কত বড় হাইওয়ান কত বড় জন্তু কত বড় পশু এক বছর তিনশো দিনে এই হাইওয়ান কোনো দিন ফজরের নামাজ পড়ে না শুধু এক বছর খবর নিলে দেখবেন দশ বছর খবর নিলে দেখবেন পাঁচ বছর জানোয়ারের মতো ইহুদির মতো খ্রিস্টানের মতো চুল রাইখা তৃপ্তিভূত করে এক চাইতে অসভ্যতা চাইতে নিকৃষ্ট রুচি এত বিকৃত মানসিকতা কোন জন্তু জানোয়ারের জন্তু জানোয়ার তোমরা যে সমস্ত ছেলের চুল ইয়াহুদের মতো খ্রিস্টানের মতো বেইমানের মতো বেটা তুমি একদম নিম্ন রুচির মানুষ একবারে ফসা মানুষ বেড়াচ্বে ফালতু লোক বেটা তুই তোর কোনো রুচি বলতে কিছু নাই বেটা তোর কোন নাই বেটা কার মতো মুসলমানের বাচ্চা হইয়া মুসলমানের ঘরে জন্ম নিয়া বেটা আল্লাহর আজান শুনলি ডান কানে বাম কানে তোরে আজান দিছে এক পবিত্র মা তোরে দুইটা বছর দুধ পান করাইছে বেটা কোন শর্মে বেটা তুই ওই বেইমানদের মতো চুল কাটলি বেটা ওদের কোন জাতফাত আছে না এটা ওদের কোন আছে না সম্মান আছে আল্লাহ না আল্লাহ বলছে সমস্ত মুশরিক না পাকাস নাজাস সমস্ত ইয়াহুদি না পাক সমস্ত খ্রিস্টান না পাক সমস্ত হিন্দু নাপাক সমস্ত বৌদ্ধ নাপাক সমস্ত নাস্তিক না সমস্ত মূর্তাদ নাপাক পাক সমস্ত বেমান না পাক কারি বেটা কারে যাই বেটা ফেসাব করে পানি লস না বেডা কোন সম্পদ থেকে শিখলি বেটা এটা কার থেকে শিখলি জীবনে দুই চার অক্ষর পড়ালেখাও করো নাই দুই চার শব্দ পড়ো নাই তোমরা ছেলেরা মানুষ এত অভদ্র পবিত্র হয় কেন কোরআন করিমের মধ্যে আল্লাহ তালা বলে বান্দা কি আজীব কথা কোরআন শরীফে আছে বান্দা কোনোভাবেই যদি পানি নাই ঠিক আছে তাহলে মাটি দিয়ে পবিত্র মাটি দিয়ে তয়াম্মুম করো তবুও নিজেকে পবিত্র বানাও যদি বলি আল্লাহ পানি নাই ঠিক আছে তো মাটি দিয়ে হলেও পবিত্র হইতে হবে এত কা পানি পানি তারাহুরাকিও এরকম শুরু করলেন কোরআন শরীফের সরাসরি আয়াত আল্লাহ তালা বলে জানো বলে আল্লাহ বলেন আমি না আমার ইমানদার বান্দাকে সারাক্ষণ পবিত্রই দেখতে চাই দোস্ত আমার এটা কোরআন শীতের বলে কিন ইউরে তুলি আমি আমার বান্দাকে পবিত্র মোমেন আমার সে ও অন্য কেউ নেবো আমার বান্দার বান্দা তো ইয়া ই হল্লাদী না আ মানে ইজা কুমতুম ইলা সলাতি ফক্সিলু গুজু হাকুম এ আয়াতের মধ্যে এ আয়াতের অন্তর্ভুক্ত অংশ এটা কিঙ্গুরি দলিও তা কে রাখুন ইমানদার পানি নাই ঠিক আছে তাই আমি কেন এমন তারাহুরা আল্লাহ তাআলা বলে আমি যে তোমাকে পবিত্র দেখতে চাই আমি যে তোমাকে পবিত্র ফেই রিজালুন রিজা আলুম হাইব্বু না অইন ত তাহারু ওল্লাহ মুখ পাহীর কোরআন শরীফের আয়াত আছে আল্লাহ বলে বন্ধু আপনার কিছু সাহাবিকে আমি দেখছি আল্লাহ প্রশংসা করতেছে মদিনার কোবা একটা এলাকা যেখানে নবীজি মদিনার মক্কা থেকে হিজরত করে এসে প্রথম ঢুকছিলেন এই হিজরত করে আইসা প্রথম যেখানে ঢুকছেন এই জায়গাটার নাম হলো কোবা নগরী কুবা কি নাম এ কোবা এই এলাকার যারা সাহাবি ছিল ওনাদের একটা অভ্যাস ছিল ওনারা ওই সময় পানির তীব্র সংকট ছিল পানি কম ছিল আর কি তো তীব্র পানির সংকট থাকার পরেও ওনারা খাবারের পানি রান্নার পানি মানে ভাত তরকারি রান্নার যে পানি আর খাবারের পানি কম খাইত কম ব্যবহার করতো এখান থেকে পানি বাঁচাইয়া পায়খানার পবিত্রতার জন্য যে পানি দরকার ওইখানে তারা পর্যাপ্ত পরিমাণ পানি ব্যবহার করতো যেন পবিত্রতার মধ্যে কোনো কমতি না আল্লাহর কসম এই কথাইটা তাদের এই আখ্লাত আচরণটা আল্লাহ এত পছন্দ করছে কোরআন শরীফের আয়াত নাজিল করে ডাইরেক্ট তাদের প্রশংসায় আল্লাহ বলছে আপনার সাহাবিদের মধ্যে কিছু লোক এমন আছে আমি দেখতেছি তাহারু যারা ভালোভাবে পবিত্রতা অর্জন করাটাকে খুব পছন্দ করে মুত্তাকিরিন নবী শুনায় দেন এমন পবিত্রতা অর্জনকারীদেরকে আমি আল্লাহও ভীষণ ভালোবাসি তোরে আল্লাহ ঘৃণা করে যুবক তোদের যাদের প্যান্টে পেশাব তোরা যারা টয়লেট পেপার ব্যবহার করো না তুই নিকৃষ্ট রুচির মানুষ বেটা ফালতু বেটা ফালতু বেটা প্রিয় ভাই আমার বন্ধু আমার আখেরাত যেন ভুলে না যাই মহান আল্লাহ রব্বুল আলম এই কোরআনুল করিমের মধ্যে বার বার আমাদেরকে আখেরাত মনে করাই আমাদের জিন্দগি ইমানের জিন্দিগি আমাদের জিন্দগি পবিত্র জীবন ভাইয়া আমরা শুধুই দুনিয়ার জন্য না কতজন কত ভাবেই তো ইন্তেকাল করে মৃত্যু বরণ করে কিন্তু শাহাদাতের মৃত্যু শ্রেষ্ঠতম মৃত্যু এবং শহীদি মৃত্যু মানে জীবন যেটা বলল গজলের মধ্যে লাইনটা আছে তো আসলে কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন বলে আতনি মাই নুখ তালুফি সাবীল আহিয়া উম আল্লাহর পথে যারা শাহাদাত বরণ করে তোমরা তাদেরকে মৃত বলো না বরং আল্লাহ নিজে বলতেছেন বাল আহিয়া উম বরং তারা জীবিত নিঃসন্দেহে জীবিত রসুল্লাহ সাল্লাহ ফা আলী সাল্লাম বলেন সবুজ পাখির ভিতরে তাদের রূফ জান্নাতের মধ্যে ঘুরতে থাকে এজন্য সৈহিদ উনা ওমর রাদী আল্লাহ তালা আন আজীবন তিনি শাহাদাত কামনা করতেন আল্লাহ মা আলু কা শাহাদাতনফি সাবিরিক অফিব আল আদি রসুল ইক হজরত ওমরাদী আল্লাহ তালা নু বলতেন যে আল্লাহ আমি আপনার কাছে শহীদী মরণ চাই এবং নবীর শহরে মরতে চাই মদিনায় তা আল্লাহ তালা ঠিক যেভাবে দোয়া করছেন না ওইভাবেই আল্লাহ তালা ওনার দোয়া কবুল করছে উনি মদিনাতেই ইন্তেকাল করছেন এবং শাহাদাতের মৃত্যু ফজরের নামাজের ইমামতি অবস্থা মসজিদে নবীতে প্রথম কাতারে উনি ইমামতি করতেছিলেন একজন অগ্নিপূজক কাফের ছদ্মবেশে চাদর দিয়ে শরীর ঢেকে এই বেঈমান ফজরের নামাজের ইমামতি করতেছেন ওমরিয়াল্লাহ তালানহ এই সময় ওনার কোমরের মধ্যে ছুরি মারছে সাত আটটা ছুরির ঘাঁই দিছে এই অবস্থায় তিনি রক্ত অঝরে ঝরতে শুরু করছে তো উনি চাপ দিয়া ধৈরা আগে পিছন কাতার থেকে প্রথম কাতার থেকে হজরত আব্দুর রহমান ইবনা আউফ নদিয়াল্লাহ আহকে টেনে ইমামের জায়গায় না দাঁড় করাইয়া তো বলছে আব্দুর রহমান আগে ফজরের নামাজ শেষ করো তারপরে তোমরা আমারে ধরো তো উনি কাটা মুরগির মতো পাশে এই ব্যথায় তড়ফাইছে কিন্তু কারাম আগে নামাজ পড়ছে এরপরে উনারে ধরছে তো এই আঘাতেই উনি শাহাদ বরণ করছে তো শহীদ মৃত্যুও হয়েছে আবার রসুলের শহরেই মদিনাতেই মৃত্যুবরণ করছে ও সবচেয়ে আশ্চর্যের কথা হলো উনি হলেন শহীদ এ মেহরাব মেহরাবের শহীদ অর্থাৎ নামাজের এই জায়গায় রসুল্লাহ সাল আলী ওসাল্লাম আজীবন যেখানে ইমামতি করতেন সেইখানে তিনি শাহাদাত বরণ করছেন আল্লাহ ওনাকে কিভাবে কবুল করছে এজন্য নৌজওয়ান ভাই ছেলেরা তোমাদেরও এটা মনে রাখাচ্ছে সারা পৃথিবীর ইসলাম বিরোধী দুশ্মনরা এ সারা বিশ্বের খ্রিস্টান নাস্তিক ইসলাম বিদ্বেষীদের একটা বড় ষড়যন্ত্র তাদের একটা বড় মেন এজেন্ডা হলো সারা পৃথিবীর মুসলমানদের দিল থেকে জিহাদ ফি সাবিল্লা আল্লাহর রাস্তায় জিহাদ এবং শাহাদাত এই শব্দ যেন ভুলে যায় ভোগ বিলাসিতা দুনিয়া প্রীতি দুনিয়া নিয়ে ব্যস্ত থাকা এই অর্থ সম্পদ বাড়ি ঘর দালান বিল্ডিং খাট পালক সোফা ফার্নিচার আর ছেলে পেলেরা মোবাইল বন্ধুদের আড্ডা খামখেয়ালি মানে এর মধ্যেই ডুবে থাকুক অসভ্যতার মধ্যে দুনিয়া বাড়ানোর মধ্যে থাকুক এটা হলো বেইমানের সমস্ত ষড়যন্ত্রের মূল এজন্য সারা পৃথিবী জুড়ে তারা ফি সাবিল্লার বিরুদ্ধে আল্লাহর রাস্তায় যুদ্ধ এর বিরুদ্ধে জঙ্গি উগ্রবাদী টেরোরিস্ট সন্ত্রাসী ইত্যাদি বহু কিচিমের অপপ্রচার করে লাগাতার অব্যাহত এই পরিমাণ বলতে থাকছে যে অনেক মুসলমান সাধারণ মানুষ পর্যন্ত এটাকে ভয় পাইতে শুরু করছে জেহাদ বললেই আতঙ্ক কিতাল বললেই আতঙ্ক অথচ কোরআনুল করিমের প্রায় ছয়শোর চাইতে বেশি আয়াতের মধ্যে আল্লাহ জেহাদ ফি সাবিল্লা কথা বলছে তাহলে এতগুলো আয়াতকে অস্বীকার করার কোনো সুযোগ আছে বলেন কিভাবে অস্বীকার কর কোরআনুল করিমের একটি শব্দ কেউ যদি অস্বীকার করে তাহলে তো সে কাফের সে তো বেইমা তাহলে কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বারবার এই কথা স্পষ্ট বলছে কোরআন শরীফ আছে মক্কায় মুসলমানরা কোরাইশরা মক্কার কোরাইশদের মধ্যে মাঝে মধ্যে বিতর্ক হইত যে কেউ কাবাঘরে হাজিদেরকে পানি পান করাইতো কেউ হাজিদেরকে মেহমানদারি করত কেউ কাবা ঘরের চাবি পাহারা দিত কেউ কাবা ঘরের সংরক্ষণ করতো কাবা ঘরের ভবন ভা ইত্যাদি প্রস্তুত করত হাজিদের জন্য তাবু বানাইত তো এই খেদমতকে অনেক বড় মনে করত তো একদিন নিজেদের মধ্যে তারা বলতেছিল যে এইটা সবচেয়ে বড় কাজ তো আল্লাহ তালা কোরআনুল করিমের সুরা আয়াত নাজিল করে বললেন না

এবং কা বা ঘর মসজিদে হারামের রক্ষণাবেক্ষণ করা এটা সর্বোত্তম আল্লাহ বলে না আল্লাহর প্রতি ইমান আল্লাহর পথে জান আর মালের জেহাদ এইটা আর ওইটা কালেও সমানও হইতে পারেন উঁচুত হওয়ার প্রশ্নই নাই সমান সমানও না বরং ফি সাবিল্লা এটা সর্বশ্রেষ্ঠ আল্লাহন আলী সাল্লাম বলেন ইসলামের সর্বোচ্চ চূড়া ফি কি বলেন সবাই বলেন ছেলেরা বলো ভাই এই শব্দটা বলো ফি সাবিল্লা আজ তোমরা ভুলে গেছো আজ অসংখ্য যুবক ছেলে কিশোর ছেলে জানেও না এসব ষোলো সতেরো আঠারো বছরের ছেলেরা রসুরুল্লাহ সাল্লাহ আলী হোসাল্লামের জামানায় পুরা দমে যুদ্ধ করছে পুরা দমে সতেরো আঠারো বছরের অসংখ্য সাহাবি বিশ বছরের অসংখ্য সাহাবি যুদ্ধের ময়দানে সেনাপতি ছিলেন সেনাপতি ছিলেন উহুদের যুদ্ধে সর্বপ্রথম আল্লাহ নবী সাল্লাহ আলীহসাল্লাম উহুদের যুদ্ধের দিন ইসলামের ইতিহাসের অত্যন্ত ভয়ানক একটা যুদ্ধর নাম হল উহুদের যুদ্ধ যেখানে সত্তর জন সাহাবি শাহাদাত বরণ করছিলেন এই যুদ্ধে সর্বপ্রথম দু বিরুদ্ধে কাফেরদের মোকাবেলায় আল্লাহ নবী আলী সাল্লাম প্রথম তীর মারার জন্য দুশ্মনের দিকে যাকে আদেশ করছেন তার বয়স ছিল মাত্র আঠারো বছর হজরত সাদ ইবনাবি আকাসল তাল নবীজি উনাকেই প্রথম বলছেন দুশ্মনের দিকে তীর মারো ইরমি সাদ সাদ তুমি তীর ছোড় ফিদাকা আবি নবী জীবনে একবার শুধু বলছে এই আঠারো বছরের সাহাবি যুবকের জন্য যে আমি মোহাম্মদের মা বাফ তোমার জন্য কোরবা আর কোনোদিন নবীজি এ কথা বলে নাই সাহাবিরা নবীকে বলতো হে আল্লাহর নবী আমার মা বাপ আপনি রসুলের জন্য কোরবান হোক এটা মহব্বতে বলতো তো নবী জীবনে কাউকে বলে না এক এই একমাত্র